নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো রুই মাছের কোপ্তা কারি। তার জন্য ওখানে কড়াইতে জল দিয়ে লবণ হলুদ দিয়ে জলটাকে গরম বসিয়েছি। এখানে আদা রসুন কাঁচা লঙ্কাকে বেটে নেব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি। আর এখানে জলটা একটু গরম হয়ে এসছে, এবার দিয়ে দেবো মাছের টুকরোগুলো। কাঁচা মাছ একটা পেটি আর তিনটে গাদার মাছ আছে, তিন পিস চার পিস মাছ দিয়েই করছি। এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর একটু উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে এসছে আর এক পিঠ সেদ্ধ করে নিচ্ছি। জলটাও শুকিয়ে আসছে প্রায়, হয়ে এসছে। এবার এটাকে তুলে নেব। তুলে কাঁটাটাকে বেছে নেব। কড়াই ধুয়ে মেজে আবার পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুটাকে দিয়ে ভেজে নেব। প্লেন যাচ্ছে, প্লেনের প্রচণ্ড আওয়াজ, কিচ্ছু শোনা যায় না। এই যে এইভাবে কাঁটাটাকে বেছে নেবো সম্পূর্ণ মাছের। পেটির মাছ হলেই সবকটা ভালো হতো, কিন্তু পেটির মাছ এক পিস ছিল। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার মাছ বেছে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর দেবো খানিকটা ময়দা, যাতে বাইন্ডিংটা ভালো হয়, শক্ত হবে, নাহলে তেলে ভাজা যাবে না। আলুটাকে চটকে নিচ্ছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে গ্রেট গ্রেট করেও দিতে পারেন। আর দিচ্ছি ওখানে একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব শক্ত শক্ত করে। মাখা হয়ে এসছে, এবার এটাকে গোল গোল বলের আকারে গড়ে নেব। এভাবে মাঝারি সাইজ করে গড়ে নিয়ে তারপরে গরম তেলে ভেজে নেব। হয়ে এসছে, এবার তেলের উপর ছেড়ে দেবো। এইভাবে কিন্তু আপনারা ফ্রাই করে চপ করেও খেতে পারেন, খুব ভালো লাগে। তো এক পিঠ হয়ে এসছে, এবার উল্টে দিলাম। ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। বেশি নাড়াচাড়া করলে না ভেঙে যেতে পারে, কারণ আলগোছলে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। এবার তুলে নেব। সব কটাই ভেজে নিয়েছি একে একে। আবারও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা গরম মশলা, আর দেব মশলা পেঁয়াজ কুচি। আগে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটাকে ভেজে তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজটা বাদামি হয়ে এসছে, এবার মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নেবো, ভেজে নেবো। আর ওই বাটি দিচ্ছি টমেটো কুচি। এখানে বাটিটার মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জ লবণ আর সামান্য জল দিয়ে এটাকে গুলে তেলের ওপর দিয়ে দেবো। নাহলে শুধু মশলাটা দিলে পুড়ে যাওয়া পুড়ে যাবে মশলাটা। আর দিয়ে এটাকে কষাবো ভালো করে যতক্ষণ টমেটোটা না সিদ্ধ হচ্ছে। দিচ্ছি একটু চিনি, দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তেলও ছেড়ে আসছে। এবার দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলু। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন প্লিজ। আশা করি ভালো লাগবে সবার। দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে আর একটু কষিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে ঠান্ডা জলই ইউজ করছি, আপনারা চাইলে এখানে গরম জলটাও ইউজ করতে পারেন। কত সুন্দর কালার এসছে মশলাটা কষানোর থেকে। দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলো কোপ্তাগুলো। আলুটা খানিকটা সিদ্ধ হয়ে এসছে, কোপ্তাগুলো দিয়ে
পেয়ারা বিকালে খাবি।
এবার আরেকটু ফুটিয়ে নেব। নামানোর আগে দেবো একটু জিরের গুঁড়ো, এই গরম মশলার গুঁড়ো আর ঘি। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, follow and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেডি আমার রুই মাছের ফিশ কোপ্তা। কেমন হলো আপনারা জানাবেন। ঢেলে নিচ্ছি। কারণ কী সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। এটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে।